বন্ধুরা জার্মানি বিউটি হুমা কবুতরের সাথে জমা দুটো ডিম রয়েছে, জমা ডিম সহকারে আজকে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকার মধ্যে নতুন খামারের কাছ থেকে। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা পুটার কবুতরের জগতের সব থেকে বড় বড় পুটার কবুতর, হাসিয়ান পুটার কবুতর। বন্ধুরা শুধু তাই না, ব্ল্যাক কালার পুটারের মধ্যে জমা দুটো ডিম রয়েছে আজকে অবিশ্বাস্য দামে। সবাই দেয় বন্ধুরা পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার টাকা। আজকে এই জমা ডিম সহকারে পুটার জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র তিন হাজার পাঁচশো। তারপরেও একদম না, দামাদামি চলবে ইনশাল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাকলেস কালার মধ্যে শার্টিং কবুতর, এগুলোর বন্ধুরা কালার দেখলে সবাই অবাক না হয়ে পারবে না। দেখেন বন্ধুরা, মানে টাই চুইটাল সবই ঠিক আছে আলহামদুলিল্লাহ, ফুল রানি ডিম বাচ্চা করানো। যারা নিতে আগ্রহী একদম পানির দামে আজকে সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে হবে বন্ধুরা আপনাদেরকে। তাছাড়া বন্ধুরা যারা কুকা কবুতর খুঁজে থাকেন, আজকে বাচ্চা সহকার কুকা কবুতর রয়েছে একদম পানির দামে। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, সাইজ দেখলেই মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, খুবই চমৎকার কমিনাম পুটার কবুতর বন্ধুরা। এগুলোর দাম বন্ধুরা আর শুনলে পাগল হয়ে যাবেন, মাত্র পঁচিশশো টাকা। বন্ধুরা জমা ডিম সহকারে কি দেখতে পাচ্ছেন, ডায়মন্ড, ব্ল্যাক কালার ডায়মন্ড বন্ধুরা, ড্যানিশ কবুতর তিন পট্টি লাল গিয়ারের মধ্যে যেমন দেখতেছেন তেমনই পেয়ে যাবেন। আজকে দেখতে পাচ্ছেন জমা ডিম সহকারে মাত্র তিন হাজার না ভাই, মাত্র তিন হাজার টাকার মধ্যে আজকে।
জি ভাই।
তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন তিন পট্টি লাল গিয়ারের মধ্যে ড্যানিশ কবুতর। শুধু তাই না বন্ধুরা, আজকে দেখতে পাচ্ছেন বন্ধুরা গ্রিজেল কালার মধ্যে বিউটি কবুতর। চলে আসছি বরাবর মতো সম্পূর্ণরূপে নতুন একটি খামারে, কথা বলার চেষ্টা করবো এবং পরিচয় হওয়ার চেষ্টা করব এই খামারে যিনি অনার রয়েছেন তার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
ভাই আমি তো ভালো আছি ভাই। আপনি আমার চ্যানেল নতুন, বাট আমিও আপনার খামারে নতুন।
জি ভাই।
আজকে ভাই কি শুনালেন ভাই, আপনি যে দামটা দিতেছেন ভাই, এই দামে আমি কখনো ভিডিও করি নাই ভাই।
আজকে আপনার দর্শকদের জন্য বড় ভাই, যারা কবুতর প্রেমী, কবুতর ভালোবাসে আমার মতো, তাদের জন্য দিলাম বড় ভাই।
দিছেন আজকে দেওয়া হয়েছে বন্ধুরা, শুধু দেখতে থাকেন আর নিতে থাকেন।
জি ভাই।
ভাই ফার্স্টে আপনি পরিচয়টা দিবেন, নামটা বলবেন।
বড় ভাই, আমার নাম মোহাম্মদ দেলোয়ার হোসেন রনি।
হ্যাঁ আমরা রনি ভাই বলতে পারি, ঠিকানাটা বলবেন
আমি জি বড় ভাই রনি। বড় ভাই, আমি পুরান ঢাকাবাসী, লালবাগ পোস্তা আমার বাসা।
তাই না? বন্ধুরা যারা আজিমপুর কবরস্থান ছিলেন, আজিমপুরের সাথেই কিন্তু, ঠিক আছে।
জি বড় ভাই।
আর পাশাপাশি স্ক্রিনে ভাইয়ের ফোন নাম্বারটা দেওয়া থাকবে, ভাই নাম্বারটা বলে দেন।
জি বড় ভাই। বড় ভাই zero one eight seven double three triple two double three.
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে।
জি ভাই, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে।
আচ্ছা, যারা একটা পেয়ার নিবে বা আবার দেখতে চাবে রিপ্লে, ইমোতে নক করলে দেখানো যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনি কি সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবেন?
জি জি ভাই, সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি, দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ। বন্ধুরা উনি কিন্তু বড় বড় চ্যানেল ভিডিওগুলো দিয়ে থাকে, যেমন আপনার মহসিন ভাই, তারপরে আপনার আছে শিমুল ভাই, তাই না ভাই?
জি ভাই।
আজকে কিন্তু ফার্স্ট টাইম চলে আসছি বন্ধুরা। আজকে আমার ভিডিও উপলক্ষে, আমার চ্যানেল উপলক্ষে কবুতর থাকবে একদম হাই কোয়ালিটি এবং দাম থাকবে খুবই কম। যারা নিতে চান বন্ধুরা, আজকে এই যে মাল্টিস কবুতর জোড়া দেখতে পাচ্ছেন, এই যে দেখেন জার্মানি মডার্ন কবুতর, ব্লু বার্লেস কালার বন্ধুরা, একদম রিয়ার একটা কালার। দাম জানেন কত? মাত্র তিন হাজার টাকা। এই ধরনের পেঁয়াজ যারা নিতে চান বন্ধুরা, দেখেন ড্যানিশ কবুতর মাত্র তিন হাজার জমা ডিম সহকারে। এই যে দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার কালেকশন থাকবে। আর রনি ভাই কিন্তু আজকে আমাদেরকে দেখাবে পাঞ্জা কবুতরের জোড়া যারা নিতে চান একদম সীমিত দামে।
জি ভাই, সীমিত দামে দিয়ে দিলাম ভাই, দিলাম ভাই।
ভাই কি শুরু করলেন ভাই আজকে, মানে ফার্স্টে ধামাকা।
জি ভাই।
রানু ভাই, হ্যাঁ রনি ভাই, আমরা কথা একদমই বাড়াবো না, আমার বন্ধুরা সবাই অপেক্ষা করে রয়েছে, আপনার কবুতরগুলো দেখবে তারা নিবে, ঠিক আছে?
জি ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো আমরা এখন মূল ভিডিওতে চলে যাব।
একটু হেল্প করবেন আমাদেরকে, দরদাম বলে দিবেন, ঠিক আছে?
জি ভাই,
আচ্ছা, আর কিছু বলা আছে আপনাদের?
আমার দর্শক ভাইদের প্রতি আকুল আবেদন, আপনারা ভালো মানের কবুতর কিনেন। বর্তমান বাজার একটু খারাপ হইলেও কবুতর নেন আপনারা, কবুতর নিয়ে নিরাশ নিরাশ হবেন না ইনশাল্লাহ, কবুতর বাজার উঠবে।
বন্ধুরা কবুতর বাজার এটা কিন্তু মানুষই তৈরি করে, কিন্তু আপনার ভালো কোয়ালিটির কবুতর কখনোই দাম কমে না, ঠিক আছে?
জি ভাই,
এটা আজীবন থাকবে এবং আছে, ঠিক আছে? আর যারা আজকে ভিডিওটা দেখবেন তারাই কিন্তু বুঝতে পারবেন, ঠিক আছে, যে আজকের পেয়ারগুলো কেমন কোয়ালিটি ফুল। একবার নরার মাদি বন্ধুরা সেম টু সেম থাকবে আলহামদুলিল্লাহ।
জি ভাই। আর দর্শকদের কাছে আমার একটা অনুরোধ, আমার একটা নিজস্ব চ্যানেল আছে ইউটিউবের কবুতর বাড়ি নামে, আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং দেখবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ কবুতর বাড়ি নাম সার্চ দিলে পেয়ে যাবে ইনশাল্লাহ।
জি ভালো, ফেসবুকও পাবেন, ইউটিউবেও পাবেন।
তো বন্ধুরা ইনশাল্লাহ, তো বন্ধুরা আমরা এদের একদমই করবো না, চলুন সেই কাঙ্ক্ষিত পেয়ারগুলো আপনাদেরকে দরদাম সহকারে দেখানোর চেষ্টা করি। যার যে পেয়ার লাগে বাইকে নক করবেন, খুবই দ্রুত নক করতে হবে, কম দামে পানির দামে এই পেয়ারগুলো নেওয়ার জন্য। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক জোড়া জার্মানি বিউটি কবুতর রয়েছে। পাশাপাশি কিন্তু আবার বন্ধুরা কি দেখতে পাচ্ছেন, দুটো ডিম রয়েছে। ভাই রনি ভাই, ডিমগুলো কি জমছে?
জি ভাই, জি ভাই, জমা ডিম।
জমে গেছে না? ডিমের যেটা আছে বর্তমানে তা দিচ্ছে কি নর না মাদি?
বড় ভাই এটা মাদি নর।
আর নিচেরটা হচ্ছে নর, ডাকতেছে না, দুইটা কিন্তু চেতা বন্ধুরা দেখতে পাচ্ছেন।
জি ভাই, জি ভাই।
আর আজকে কবুতরগুলো পাবেন একদম পানির দামে, যেগুলো কখনোই কল্পনা করেন নাই। ভাই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
ভাই চাওয়া দাম বাইশশো, যদি কোনো ভাই দামাদামি না করে জমা ডিম সহ দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা জমা ডিম সহকারে। বন্ধুরা এখানে আর কি বলবো, দেখতে পাচ্ছেন নতুন খামারির ধামাকা অফার। এই পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন জমা ডিম সহকারে মাত্র দুই হাজার টাকা। কি ড্যানিশ কবুতর বলে এইগুলা?
বড় ভাই ড্যানিশ।
হ্যাঁ বন্ধুরা দেখেন, আমি তো চিনি ড্যানিশ কবুতর আসলে, তারপর জিজ্ঞাসা করি, দেখতে পাচ্ছেন মানে যা আছে অ্যাকুরেট আছে আলহামদুলিল্লাহ।
জি ভাই, অ্যাকুরেট।
আর আমাদের ভিডিও কিন্তু বন্ধুরা ফাটা ফুটা যা আছে সবগুলো কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে এরকম ব্যতিক্রম না, এই দেখতে পাচ্ছেন দুটো ডিম রয়েছে মাশাআল্লাহ। আর পেয়ারটা একদম ফুল ফ্রেশ না ভাই?
জি ভাই, ফুল ফ্রেশ, চোট পরিমাণ মিসমার্ক নাই, চুল পরিমাণ।
একদম ফুল ফ্রেশ বন্ধুরা। এই যে আমি একটু নামিয়ে দিব, নামিয়ে দিয়ে ভালোভাবে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা দুটো ডিম রয়েছে মাশাআল্লাহ, খুবই চমৎকার। ভাই ডিমে যেটা আবার গেতাছে তা দেওয়ার লাগে কি মাদি?
জি মাদি, মাদি নর ভাই, রিং এর মাদিটা রিং এর বড় ভাই।
আর এই যেটা হচ্ছে নর না মাশাআল্লাহ, তাই না? ডিমের বয়স কতদিন হয়েছে ভাই?
ডিমের জমা ডিম বড় ভাই, ডিমের বয়স বারো তেরো দিন হয়ে গেছে।
তার মানে আর পাঁচ থেকে ছয় দিন গেলে ফুটে যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ দিয়ে দিব বড় ভাই।
এই ডিম কি দিবেন পেয়ারের সাথে? আজকে অবিশ্বাস্য মূল্য থাকবে এটার মধ্যে ভাই, একদম সীমিত পানির দাম।
ডিম সহ, জমা ডিম সহ তিন হাজার টাকা, তিন হাজার টাকা জমা ডিম সহ দিয়ে দিচ্ছি ভাই
কি কোন ভাই দিছেন? রনি ভাই চেহারা গো দেহি। এই যে রনি ভাই দেখেন বন্ধুরা গাইবে গেছে গা, ঠিক আছে? অনলি তিন হাজার টাকায় পেয়ে যাবেন ব্ল্যাক কালারের মধ্যে ড্যানিশ কবুতর। তারপরে দেখতে পাচ্ছেন জমা দুটো ডিম রয়েছে, যারা নিতে চান দেরি কিন্তু একদমই করা যাবে না, পরে shafiq ভাই কিন্তু দুষতে পারবেন না। যারা নিতে আগ্রহী মাত্র তিন হাজার টাকায় জমা ডিম সহকারে চমৎকার পেয়ারটা নিতে পারবেন রনি ভাইয়ের কাছ থেকে। এবং জমা ডিম সহকারে সুযত্নে এই পেয়ারটা যে কোনো জায়গায় নেবেন, ডেলিভারি অবশ্যই দেওয়া হবে মাত্র তিন হাজার টাকা।
ইনশাল্লাহ।
এগুলো এমন করে কে ভাই?
বড় ভাই এটা শেখর কবুতর বড় ভাই, মডেল এটা।
এটা কি মডেল? এটা মানে জন্মগতভাবে।
জি ভাই,
বন্ধুরা দেখেন ভাইব্রেশন কাকে বলে, কুকা কবুতর যেমন একশো একটা ডাক দেয়, এরকম কিন্তু ভাইব্রেশন শুরু করে দিছে ভাই। আলহামদুলিল্লাহ। কি রানিং হয়েছে?
জি ভাই, এটা হলো আপনার সাত পর আট পর।
সাত থেকে আট ফেদার চলতেছে।
জি ভাই, নর নারী কনফার্ম ভাই।
কোনটা নর কোনটা মাদি ভাই?
বড় ভাই এই যে এইটা নর আর এটা মাদি।
ওই পিছনেটা নর, সামনে যেটা চলে আসছে এটা হচ্ছে মাদি।
জি ভাই, সেটা মাদি ভাই।
বন্ধুরা দেখেন গলা ভাইব্রেশন কাকে বলে, আমরা যে ভিডিও করতেছি চিল্লায় চিল্লাইয়া, এদের কিন্তু একটু ডর ভয় নাই। আর ডর ভয় করে লাভ কি, এটা তো ধর্মটাই তো এটা ভাই।
জি ভাই,
হাজার মারলে কাটলেও এরা এইভাবে ইউজ করবো, স্প্রিং করবো ভাই।
জি ভাই।
জোড়া ভালো লাগছে ভাই, একদম ফুল জেড ব্ল্যাক কালারের মধ্যে বন্ধুরা। সাত ফেদার চলতেছে, সরি সাত থেকে আট ফেদার চলতেছে এবং নর্মাদি ঠিক আছে হান্ড্রেড পার্সেন্ট। ভাই কেমন দাম পড়বে এটা?
ভাই দুই হাজার টাকা, আঠারোশো টাকা না ভাই, মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো। আজকে আজকে আরো দুশো কমায় দেন, আর দিবেন না,
জি ভাই দিয়ে দিছি ভাই, পনেরোশো টাকা ভাই। না ভাই, এটা পনেরোশো টাকায় বড় ভাই, সবার ভিডিও দুই হাজার পঁচিশশো দেয় ভাই, মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো।
সব কিছু দাম কমায় দিছি shafiq ভাই দর্শকের জন্য।
বন্ধুরা দেখেন, আপনারা তো অনেক শিকড় কবুতর দেখছেন, সর্বক্ষণিক গলা কাঁপায় বা বাইবেট করে এরকম পেয়ার কয়টা দেখছেন? দেখতে পাচ্ছেন সাত থেকে আট ফেদার চলতেছে এবং নর্মাদে হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে। যারা খুঁজতেছেন এতদিন ধরে কম দামে নেওয়ার লেগা, তারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি আলা পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন আজকে মাত্র পনেরোশো টাকা। ইয়েস, পনেরোশো টাকা। কি ভাই এগুলো কি সাদা ড্যানিশ?
বড় ভাই সাদা ড্যানিশ, পাকিস্তানি ব্লাড লাইনের বড় ভাই, এটা পাকিস্তানি ব্লাড লাইনের বড় ভাই।
চোখের গিয়ার এত লাল কে ভাই? পাকিস্তানি ব্লাড লাইন, এই কারণে এত লম্বা সাইজের মধ্যে না।
জি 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 ভাই।
বন্ধুরা দেখেন তিন পট্টি লাল গিয়ার কাকে বলে, আলহামদুলিল্লাহ। এই যে দেখেন গিয়ারগুলো একটু কাছ থেকে দেখাই, একদম একশো একশো। অনেকে কিন্তু মানে ওয়াটার পানি ব্যবহার করে, এগুলো কিন্তু একদম শূন্য।
না ভাই, যা আছে এখানে রিয়েল
যা আছে বিরুদ্ধে যা দেখতেছেন তাই কিন্তু পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ডানেরটা মাদি, হাইটটা হচ্ছে নর না ভাইয়া?
জি ভাই, জি ভাই, জি ভাই, জি ভাই।
এই পেয়ারটা ডিম বাচ্চা করানো, পেয়ারটা কেমন দাম যাচ্ছেন আজকে? একদম সীমিত দিবেন,
বড় ভাই অনেকজনের ভিডিওতে দেয় ভাই ভাই আট হাজার দশ হাজার, আমি মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার পাঁচশো।
জি ভাই,
তারপরও আমার আবদার কিছু কমবে ইনশাল্লাহ,
আপনার দর্শকদের জন্য কিছু অনার করে দিব যান ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ফোন দিলে কোনো দর্শক ভাই পছন্দ করলে আমি অনার করে দিব ভাই
বন্ধুরা দেখেন, আমি আর কত বলবো বন্ধুরা, মানে অ্যাকচুয়ালি যারা ভালো কবুতর নিতে চান আজকের পেয়ারগুলো দেখতে পারেন, নিতে পারেন এবং সুনিশ্চিতভাবে ডেলিভারি সারা বাংলাদেশে। এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন নরার মাদি কাকে বলে, আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ,
যারা নিতে আগ্রহী এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। তবে একদম না, যারা আমার চ্যানেল থেকে আসবেন তারা কিন্তু অবশ্যই কিছুটা সম্মান পাবেন, ভাইজান নিজ থেকে করবে এটা, ঠিক আছে?
ইনশাল্লাহ।
এই পেয়ারটা তবে হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ। বড় ভাই এগুলো এমন করে ডাকে কে ভাই?
বড় ভাই এটা জার্মান মডার্না বড় ভাই।
ভাই আমার মনে হয় জার্মানি মডার্নের মধ্যে এই কালারটা আমি ফার্স্ট টাইম দেখতেছি ভাই।
জি ভাই, রেয়ার আইটেম, rare colour, rare colour.
হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু ব্লো বার কালার না, এটা হচ্ছে ব্লো বার লেস কালার, মানে বার ছাড়া যাকে বলা হয়।
জি ভাই, জি ভাই,
এই কালারের মধ্যে কিন্তু খুবই রিয়ার একটা কালার, জার্মানি মডার্ন কবুতর না ভাই।
জি ভাই,
নর আর মাদি কিন্তু বন্ধুরা সেম টু সেম।
জি ভাই।
এই সামনে যে এটা কি বামেরটা মাদি, নিচে যে নর সেট হচ্ছে, নিচে নামছে এটা নর।
এটা মাদি, বামেরটা মাদি, নর নর।
ডাকাডাকি দেখে তো আমার বন্ধুরা বুঝতে পারে অ্যাকচুয়ালি। আর নর আর মাদি বন্ধুরা দেখতে পাচ্ছেন কালারগুলো একদম সেম। অনেক পেয়ারের মধ্যে আপনারা দেখবেন যে লাইট ডিপ নর আর মাদি কালার থাকে, এগুলো কিন্তু তা না, একদম উনিশ বিশ নাই, বিশের মধ্যে বিশ। ভাই এই পেয়ারটা কেমন দাম পড়বে?
বড় ভাই চাওয়া দাম
অবিশ্বাস্য দাম দিবেন, অবিশ্বাস্য দাম, কেউ কল্পনার বাইরে।
তিন হাজার টাকা একদম দিয়ে দিলাম ভাই।
কি কোন ভাই
জি তিন হাজার, মাত্র তিন হাজার টাকা।
দিছেন?
জি ভাই দিয়ে দিছি, আপনার দর্শকদের জন্য দিয়ে দিছি বড় ভাই।
বুঝলেন কিন্তু পরে আবার কিন্তু আবার না করেন না।
জি জি, কবুতর প্রেমিক ভালোবাসা মানুষের জন্য দিছি ভাই।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্য করে আমার একটা কথা বলা থাকবে, যারা নিতে চান আগে নক করবেন, পরে কিন্তু দুষ করেন না, কারণ একজন নেওয়ার পরে যদি আরো দশজন যদি ফোন দেন তাদের কিন্তু দেওয়া হবে না। একটা পিআই আছে, একজনেই পাবেন, যারা নিতে চান আগে নক করবেন, ঠিক আছে? এই পেয়ারটা দেখতে পাচ্ছেন ফুল রানিং ডিম বাচ্চা করানো, আলহামদুলিল্লাহ। কালারটা কিন্তু অমায়িক একটা কালার, ব্লু বারলেস কালার, খুবই রিয়ার একটা কালার। এই চমৎকার পেয়ারটা যারা নিতে চান নিতে পারবেন আজকে মাত্র তিন হাজার টাকা, অবিশ্বাস্য দামে মাত্র তিন হাজার টাকায় চমৎকার পেয়ারটা নিতে পারবেন। কি দেখতেছি ভাই, ব্ল্যাকলেস কালার মধ্যে শার্টিং কবুতর, অমায়িক একটা কালার ভাই, অমায়িক ভাই।
জি ভাই,
এটা কি নর?
জি ভাই নর,
কি কালারে ভাই বন্ধুরা দেখেন, একটু ভালোভাবে দেখাই। অরিজিনাল খামারি কাকে বলে, যিনি শখকে পুঁজি করে তার কবুতরগুলো লালন পালন করে। দেখেন বন্ধুরা, মানে টাই চুইটাল করি একশো একশো, আর মাদিটাও কেউ দেখ মানে অস্থির ভাই, এটা মাদি না, একদম ফুল ফ্রেশ ভাই।
কোনো মিসমার্ক নাই ভাই, হান্ড্রেড পার্সেন্ট ফুল ফ্রেশ
এই চমৎকার পেয়ারটা আমি জানি অনেকে ফোন দিবে, তো আপনি কিন্তু দামটা একটু কমে দিবেন ভাই। দামটা কত পড়বে?
ইনশাল্লাহ বড় ভাই, মাত্র বাইশশো টাকা ভাই।
মাত্র বাইশশো।
জি ভাই।
তারপর কি দাম দামি চলবে?
না বড় ভাই, বাইশশো টাকা খুব ভালো প্রাইস বড় ভাই।
হ্যাঁ, আর একটু দেওয়া যায় না ভাই?
আচ্ছা আচ্ছা ভাই, যান যা লেভেল করে দিলাম, যান দুই হাজার ভাই দিছি ভাই।
দুইশো, দুইশো লেভেল করে দেন, দুই হাজার দিছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার পিয়ার, নরার মধ্যে same to same full running ডিম বাচ্চা করানো। যারা অ্যাকচুয়ালি নিতে চান দেরি কিন্তু একদমই করা যাবে না, বাবার কোনো সময় নাই, ভাবতে যাবেন কবুতর জোড়াটা হারাইবেন, অন্য কেউ নিয়ে নিবে। তো যারা নিতে আগ্রহী মাত্র দুই হাজার টাকায় চমৎকার পিয়ারটা বাইরের কাছে নিতে পারবেন এবং সারা বাংলাদেশের যে কোনো জেলায় থেকে নক করবেন, ডেলিভারি অবশ্যই দেওয়া হবে। ভাই রনি ভাই, এগুলো কি ভাই?
জি ভাই, পোটার ভাই।
পুটার কবুতর।
জি ভাই,
আমি তো অনেকটা দূরে থেকে আমার ভিডিও করতে লাগতেছে ভাই, মানে কবুতর সাইজ এতই বড় ক্যামেরা আসে না ভাই।
জি ভাই, ও নর ভাই, মাদি ভাই, মাদি।
এই সামনে আসতেছে এটা কি? এটা নর, পিছনেটা কি মাদি? এটা কি মাদি? বন্ধুরা অনেকে বিশ্বাস করবেন, দেখেন মাদির কি কোয়ালিটি। তারপরে কিন্তু আবার বন্ধুরা একটা ডিম রয়েছে ভাই, ডিমটা কবে পারছে?
বড় ভাই ডিম গতকাল বাড়ছে ভাই।
গতকালকে পারছে, মাশাল্লাহ।
জি ভাই,
আজকে পারবে না, পরশু দিন আরেকটা পারবে ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
নর কি আর মাদি কি, মানে সেম টু সেম ভাই, আলহামদুলিল্লাহ ভালো লাগছে ভাই। আজকে ভাই এই পেয়ারটা কি অবস্থা করবেন ভাই, কত দাম দিবেন?
বড় ভাই ভিডিওতে তো মানুষ পাঁচ হাজার সাড়ে চার হাজার দেয়, আমি দেবো মাত্র সাড়ে তিন হাজার।
মাত্র তিন হাজার পাঁচশো।
জি ভাই।
তারপর চাওয়া দাম থাকবে?
ভাই আপনার ভিডিওতে তো ভাই আপনার দর্শকদের জিতে দেন বারো ভাই, আমরা খামারিরা ভাই যাক আল্লাহ ভরসা।
আমি তো দিবই ভাই। দিছেন? হ্যাঁ, চাওয়া দাম বন্ধুরা পঁয়ত্রিশশো ডিম সহকারে।
দিছি ভাই, চাওয়া দাম দিছি ভাই,
আরও কিন্তু দামাদামি করে নিতে পারবেন। আর পিয়াটা আমি বলে দেই, এটা কিন্তু হাসিয়ান পুটার কবুতর, যে পুটার কবুতরের মধ্যে সব থেকে বড় বড় হয়ে থাকে বন্ধুরা, দেখতে পাচ্ছেন নরার মাদি কাকে বলে, একদম ফুল জেড ব্ল্যাক, পায়ে থেকে শুরু করে একবারে মাথা অবধি একটা মিসমার্কিং ফাটা দাগ বা ফাটা মিসমার্কিং কিচ্ছু পাবেন না, একদম জেড কালার মধ্যে ফুল ব্ল্যাক। ভাই ডিম সহ দিবেন না?
ইনশাল্লাহ।
ডিম সহকারে বন্ধুরা আজকে অবিশ্বাস্য দামে পাবেন। এই দামের মধ্যে কেউ কখনো পাইছেন কিনা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন দয়া করে, ঠিক আছে? আর কে কোন জেলা থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই জানাবেন কমেন্টে। এই পেয়ার আছে আপনারা ডিম সহকারে নিতে পারেন মাত্র তিন হাজার পাঁচশো, তারপরে একদম না, হালকা সম্মান ইনশাল্লাহ হবে আপনাদের জন্য। ডাকাডাকিতে ব্যস্ত রয়েছে, এটা কি কবুতর ভাই? হোয়াইট কালারের মধ্যে এটা কি প্রমিনিয়াম পোটার কবুতর বলা হয় একে?
বড় ভাই প্রমিয়াম পোটার।
হ্যাঁ বন্ধুরা দেখেন, এটা কি নর ডাক্তার চেতা, আর এটা কি মাদি?
জি বড় ভাই, সাই জি ভাই নর, নরটা খুব চেতা বড় ভাই। মাদি মাদি বড় ভাই দেখেন চব্বিশ চব্বিশ খাঁচা, কিন্তু ওই কত বিরাট সাইজ তাও হয় না ভাই, জায়গা হয় না ভাই।
কি সাইজ রে ভাই, জায়গা হয় না না ভাই। এই যে পায়ের ফেদারগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন। আমি কিন্তু ফার্স্টে বলছি বন্ধুরা, আজকে যতগুলো পেয়ার দেখাবো আপনারা নিয়ে মজা পাইবেন। কারণ কি বন্ধুরা, অরিজিনাল খামারের কাছে কবুতর নেবেন, ডিম বাচ্চা আলহামদুলিল্লাহ একশো একশো।
একশো একশো বড় ভাই মাত্র পঁচিশশো টাকা বড় ভাই।
ভাই এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন? মাত্র পঁচিশশো।
জি ভাই, ভাই দিয়ে দিলাম মাত্র পঁচিশশো টাকা বড় ভাই, এইটা ছাড় দেন বড় ভাই।
আরো কি চলবে নাকি? আর একটু কমে টমে দেন জানা ভাই, একটু একটু অল্প,
আর যদি কোনো ভাই বড় ভাই একসাথে দুই তিন পেয়ার নেয় ইনশাল্লাহ কিছু অনার করে দিব।
তাই না? বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পেয়ারটা যে কোনো জায়গায় যাবেন, যে কোনো ভিডিওতে যাবেন, সর্বনিম্ন পঁয়ত্রিশশো থেকে তিন হাজার টাকা নিচে পাবেন না।
জি বড় ভাই
এই পেয়ারটা আজকে বাইরের কাছে নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা। তারপরে ভাই একটা অপশন রাখছে, যারা দুই তিন পেয়ার একসাথে নেবেন তাদের জন্য কিন্তু আরও এক মানে সেক্টিভাইজ করা হবে ইনশাল্লাহ, ঠিক আছে?
ইনশাল্লাহ।
দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা এই পেয়ারটা। কি মাল্টেস কবুতর, একদম জেড ব্ল্যাক কালো যাকে বলে।
মাল্টেস ভাই
বন্ধুরা দেখেন, শুধু এতেই কিন্তু শেষ না, আবার এখানে কি রয়েছে? ডিম রয়েছে। অনেকেই কিন্তু জানেন যে মাল্টেস কবুতরের ডিমগুলো পোস্টারিং করাইতে হয়। এখানে আপনারা কি দেখতে পাচ্ছেন, ডিম কিন্তু নিজে তা দিচ্ছে, নিজে কিন্তু ফুটাবে এবং নিজেরা এটা ফুটে থাকে। ভাই যেটা ডিম আছে কি নর না মাদি?
মাদি
আর এই যে নিচেরটা হচ্ছে নর।
নর
কি সাইজ রে ভাই, একটু দেখাই বন্ধুরা। এত টাকা দিয়ে কবুতর আপনারা কিনেন, আর আমি যদি একটু কষ্ট করে ভালোভাবে না দেখাইতে পারি তাহলে কোনো সার্থকতা রইল না। দেখেন বন্ধুরা, এক চুল পরিমাণ বিন্দু পরিমাণ মিসমার্কিং পাবেন না, ফুল ফ্রেশ যাকে বলা হয়। এই যে লেজটা শুদ্ধ দেখেন, ঠিক আছে, একবার সব দেখেন একদম ফুল ফ্রেশ। যারা মাল্টেস কবুতরগুলা এতদিন ধরে খুঁজতে আছেন, শখ করে নিয়ে পালতে চান, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট মানে পাওয়া পেয়ারগুলা, তারা কিন্তু আজকে এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। এই মাল্টেস জোড়া কি একটাই ভাইয়া?
বড় ভাই একটাই
একটাই না? আরে আর দু একটা থাকলে তো ভালো হইতো ভাই। অনেকে দেখা যায় লক করে, আবার সেলোয়ার পরে নক করে।
ভাই, নটটা রিং এর ভাই।
নটটা রিংয়ের, এই যে রিং না, কত সালের রিং ভাই?
জি ভাই, জি দুই হাজার একুশের।
দুই হাজার একুশের রিং। বন্ধুরা দেখেন, দেখলে শান্তি চিকচিক করে।
জি ভাই,
ডিম কি জমছে ভাই?
জি ডিম জমা ভাই।
ডিমের কালা তো হয়ে গেছে, জমে গেছে ভাই, আলহামদুলিল্লাহ। এই পেয়ারা কেমন দাম যাচ্ছেন?
বড় ভাই এটা আমার চাওয়া দাম রইলো, তবে বেশি দাম দিব না ইনশাল্লাহ, আর বাজার দরে থাকবো।
চাওয়া দাম রইলো।
যদি কোনো ভাই পছন্দ করে ফোন দিলে।
বন্ধুরা রনি ভাইয়ের কবুতরগুলো যে দামগুলো দেওয়া হয়েছে সেগুলো তো আপনারা দেখছেন, মানে পাঁচ হাজার টাকার কবুতর আড়াইশো তিন হাজার টাকা। তো এরকমই কিন্তু এই পেয়ারটাও থাকবে, যদিও চাওয়া দাম কিন্তু একদম সীমিতর মধ্যে থাকবে। যারা নিতে আগ্রহী শখ করে পালতে চান, জমা ডিম সহকারে দেওয়া যাবে, সারা বাংলাদেশে দেওয়া যাবে। চাওয়া দাম দামাদামি করে ভাইয়ের কাছে নিতে পারবেন। যারা নিতে চান ভাইয়ের সাথে কথা বলবেন, দেওয়া যাবে ডেলিভারি।
এগুলো কি, এগুলো কি ভাই?
বড় ভাই আপনি কোন বড় ভাই, এটা অ্যাকচুয়ালি কিং কবুতর, কিন্তু সাইজটাও শৌখিন এর মতো।
তাই না? আসলে কি বন্ধুরা, মানে শৌখিন না বিডি কিং কনফিউজ, ঠিক আছে?
জি বড় ভাই,
এই যে দেখেন গেট আপটা, ঠিক আছে? এটা কিন্তু পুরোপুরি ইউশেপ, তবে এটা কিন্তু কেউ মানে ইনপুটের কবুতর কিংবা শৌখিন কবুতর ভাবে ভুল করে না, এটা হচ্ছে দেশি আমাদের বিডি কিং, তাই না ভাই? এটা কি মাদি সামনেরটা, পিছনেরটা নর, নর আর মাদি সেম টু সেম কালার বন্ধু, একটু দেখায় দেই।
জি মাদি মাদি নর নর। জি ভাই,
এই যে দেখেন দুইটা কালার সেম টু সেম, কোনো লাইট ডিপ নাই আলহামদুলিল্লাহ। এই দেখেন ভিডিও করা দেখে কিন্তু মিষ্টি মারামারি শুরু হয়ে গেছে। ভাই পেয়ার ডিম বাচ্চা করছে, কেমন দাম চাচ্ছেন আজকে এটা?
জি ভাই ডিম বাচ্চা করা। বড় ভাই এটা চাওয়া দাম দুই হাজার, দামাদামি না করলে একদম সতেরোশো টাকা।
একদম সতেরোশো টাকা।
জি ভাই দিয়ে দিছি আজকে।
ভাই কি কন ভাই, আমার চ্যানেল মনে হয় আজকে ফার্স্ট ভিডিও ভাই, এত কম দামে কবুতর থাকবে ইনশাল্লাহ।
জি ভাই, জি ভাই দিয়ে দিলাম ইনশাল্লাহ,
বন্ধুরা যারা নিতে চান দুই চার পাঁচ পেয়ার মন ভরে নিতে পারবেন বন্ধুরা। দেখেন নরার মাঝে আলহামদুলিল্লাহ ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং কতটা অ্যাক্টিভ পেয়ারগুলো সবগুলো পেয়ারে দেখতে পাচ্ছেন।
ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
এই পেয়ারটা বাইরের কাছে আজকে নিতে পারবেন বন্ধুরা তিন হাজার না পঁচিশশো না দুই হাজার টাকাও না, মাত্র সতেরোশো টাকা। ইয়েস, অনলি সতেরোশো টাকায় চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই, এগুলো কি
জি ভাই। বড় ভাই আফসান গ্রিজেল বিউটি
বন্ধুরা দেখতে পাচ্ছেন? সবসময় কিন্তু বিউটি কবুতর দেখে থাকেন হোয়াইট কালার ব্ল্যাক কালারের মধ্যে। এখানে কি দেখতে পাচ্ছেন? খুবই চমৎকার দামি একটা পেয়ার, মানে দামি একটা কালারের মধ্যে আফসান গ্রিজেলের মধ্যে। ভাই এটা নর কোনটা মাদি কোনটা ভাই?
বড় ভাই নটটা হলো ওই যে রিং এর, ডাবল ই রিং এর।
ডাবলই রিং যেটা হাড়িতে আছে, ইনপুটের কবুতর নাকি?
জি জি ইম্পোর্টের কবুতর বড় ভাই,
বন্ধুরা দেখেন শেপ দেখলে কিন্তু শান্তি আসলেও কোয়ালিটি সম্পূর্ণ কবুতর কাকে বলে ইনপুটের কবুতর। আর নিচেটা কি মাদি?
নিজেরটা মাদি বড় ভাই।
মাশাআল্লাহ, এটা ট্যাকো
এটা ট্যাগটা হলো কি বড় ভাই দেখেন পাটা মোটা হয়ে গেছে, সেই জন্য আমি ট্যাগটা কেটে দিছি ভাই, কষ্ট ভাই।
ও কষ্ট পায় দেখে ট্যাগটা কেটে দিচ্ছেন।
জি ভাই, জি ভাই,
যাই হোক, তবে বন্ধুরা এটা কত সালের ভাই,
জি ভাই এটা হলো কি নটটা ছিল বিশের, মাদিটা হলো একুশের।
তাই না?
ওই রিংটা দেখা দেন কাস্টমারকে।
আচ্ছা আচ্ছা, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই রিং দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
আরও যদি ভালোভাবে দেখতে চান অবশ্যই ভাইকে এই মুহূর্তে নক করুন, ভিডিওর স্ক্রিনে নাম্বারটা দেওয়া থাকবে। ভাই পেয়ারটা একদম সর্বনিম্ন লেভেলে দাম দেবেন যাতে করে আমার বন্ধুরা নিতে পারে আপনার কাছ থেকে,
বড় ভাই চাওয়া দাম আট হাজার টাকা, আর যদি কোনো ভাই দামাদামি না করে তাহলে সাড়ে সাত হাজার টাকা আপনার দর্শকের জন্য আজকে দিয়ে দিলাম ইনশাল্লাহ।
তাই না? আজকে দিয়ে দিচ্ছেন বন্ধুরা।
হ্যাঁ কবুতরটা দেখেন বড় ভাই, হাইট দেখেন
আমার মনে হয় না, আমার মনে হয় না ইনপুটের কবুতর গ্রিজেল কালারের মধ্যে এত কম দামে কোথাও পাবেন। একজোড়া বর্তমানে যেগুলো আপনার ব্ল্যাক কালার যেমন অ্যাভেলেবেল হয়ে গেছে, তারপরে কিন্তু সাত আট হাজার টাকা লেগে যায়। তো এই পেয়ারটা আফসান গ্রিজেল ইনপুটের কবুতর ফুল রানিং ডিম বাচ্চা করানো, যারা নিতে আগ্রহী খুবই দ্রুত নক করবেন। এই চমৎকার পেয়ারটা নিতে পারেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা একদম।
একদম।
ইয়েস, এবং সারা বাংলাদেশে কিন্তু আপনারা ডেলিভারি নিতে পারবেন। যারা শখ করে কবুতরগুলো পালতে চান তাদের জন্য কিন্তু খুবই হেল্পফুল হবে এই পেয়ারটা। খুবই চমৎকার শেপের মধ্যে মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, দামাদামি চলবে না একদম। কি দেখতেছি আমরা ভাই?
বড় ভাই বাঞ্জা।
বাঞ্জা কবুতর। কি কোন ভাই, বাঞ্জার জন্য অনেকে ফোন দেয় ভাই, আমার নিজেই, ঠিক আছে?
জি ভাই।
আজকে বন্ধুরা বাঞ্জা কবুতর কিন্তু নিতে পারবেন একদম পানির দামে, যেহেতু রনির ভাই সবগুলো কবুতর থাকে পানির দামে আলহামদুলিল্লাহ। ভাই এটা মূলত জাতের মধ্যে কি, এটা কি জাতের কবুতর?
বড় ভাই এটা গিরিবাজ।
গ্রিবাস কবুতর।
জি ভাই ওই যে বিউটি দেখছেন, মালটা দেখছেন, এগুলার বাচ্চা ওই উঠাইছে বড় ভাই।
আচ্ছা তাই নাকি?
জি ভাই, জি জি ভাই
হ্যাঁ কি কন? হ্যাঁ পারে। বন্ধুরা দেখেন কবুতর কিন্তু বাঞ্জা কবুতর, যারা ভালো মানের পুষ্টানি করাইতে চান বিভিন্ন কবুতরের মধ্যে বিউটি ড্যানিশ কিংবা মাল্টেস কবুতর, তারা কিন্তু এই বাঞ্জা জোড়াটা নিতে পারবেন। ভাই দামটা কত থাকবে?
বড় ভাই বারোশো পনেরোশো না, একদম এক হাজার, একদম এক হাজার।
একদম এক হাজার। আজকে shafiq ভাই আপনার কাছে আসছে অনেক দূরে থেকে, সে ব্যাপার আরো দুশো টাকা ছাড় দিয়ে দেন।
জি ভাই জান দিয়ে দিলাম ভাই।
দিছেন আটশো টাকায়, কোনো না নাই বন্ধুরা।
জি জি আটশো টাকা।
সম্মান কাকে বলে দেখেন বন্ধুরা, যারা নিতে চান বাঞ্জা জোড়াটা হান্ড্রেড পার্সেন্ট বাঞ্জা, বাঞ্জা না হলে অবশ্যই আমাকে ফোন করবেন, আমার নাম্বারটা ভিডিও স্ক্রিনে বা ডিসক্রিপশনে পেয়ে যাবেন। এই পেয়ারটা ভাইয়ের কাছে আজকে নিতে পারেন বাঞ্জা জোড়া মাত্র আটশো টাকা, আটশো টাকা। কি ভাই এগুলো কি পোস্টার?
বড় ভাই পোস্টার।
এটাও এটা কি বাঞ্জা পোস্টার নাকি ডিম বাচ্চা করে?
জি না না ডিম বাচ্চা করে, নিজেরা ডিম বাচ্চা করে ভাই।
এরা নিজেরা ডিম বাচ্চা করে এবং যে কেউ পোস্টারিং করাইতে চাবে পোস্টারিং করাইতে পারবেন।
জি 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 বড় ভাই এটা কিন্তু রেসার।
রেসার কবুতর না?
জি রেসার পোস্টার ভাই, খুব ভালো।
আচ্ছা এই পেয়ারটা কেমন দাম পড়বে
জি ভাই খুব ভালো ডিম বাচ্চা করে ভাই।
আজকে? কত পড়বে জোড়াটা?
পনেরোশো দুই হাজার টাকা না, মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো।
জি ভাই এক হাজার টাকা দিয়ে দিছি।
আজকে আরো কমায় দেন এক হাজার। আর একটু কি কম দেওয়া যায়
জি ভাই বড় ভাই এক হাজার টাকা রেসার কবুতর পোস্টার বড় ভাই খুব ভালো দাম ভাই, খুব ভালো দাম ভাই।
তাই না বন্ধুরা?
অন্যান্য ভিডিওতে দেখবেন পনেরোশো টাকা নিচে কেউ দিব না, আমি এক হাজার টাকা দিলাম ভাই।
আচ্ছা আচ্ছা, মাত্র এক হাজার টাকায় বন্ধুরা এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে কি করবেন, নিতে পারবেন।
জি ভাই আপনার দর্শকদের জন্য।
এরা নিজেরাও কিন্তু ডিম বাচ্চা করে এবং যারা পোস্টারিং করাইতে চান আলহামদুলিল্লাহ পোস্টারিং করাইতে পারবেন। এটা কিন্তু পোস্টারিংয়ের জন্য ওই পেয়ারটা নিতে পারো আজকে মাত্র এক হাজার টাকার মধ্যে।
বড় ভাই এটা হলো গিয়ে নান কবুতর, নটটা নান, মাদিটা হলো গা চুইনা কবুতর।
চুইনা তাই না?
এইভাবেই ডিম বাচ্চা করে, ডিমে জমা, জমা ডিমে বসা।
এই যে নটটা বন্ধুরা, এটা হচ্ছে নর, এটা হচ্ছে নান কবুতরের নর, আর মাদি হচ্ছে চুইনা, তাই না ভাই? এর কি ডিম আছে?
জি ভাই, জি ভাই জমা ডিম।
জমা দুটো ডিম রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন।
জি ভাই,
ভাই এই পেয়ারা যে অবস্থায় আছে ডিম সহকারে দিবেন, কেমন দাম চাচ্ছেন আজকে ভাই?
জি ভাই ডিম সহকারে মাত্র এক হাজার।
এক হাজার।
জি ভাই নরের দামে দিয়ে দিছি, ডিম সহ মাদি সহ।
হ্যাঁ নরের দামে বন্ধুরা, নরের দামে মাদি ফ্রি, মাদির লগে দুটো ডিম ফ্রি। দেখেন কিচ্ছাতে একটা নর আপনি দেখতে পাচ্ছেন। এই যে নান কবুতরটা কিন্তু অনেক বড় সাইজের মধ্যে, যারা এই সাইজের মধ্যে নান কবুতর কিনেন সর্বনিম্ন কিন্তু পনেরোশো দুই হাজার নিচে পারেন না। আজকে কিন্তু ডিম সহকারে এই পুরা জোড়াটা নিতে পারেন মাত্র এক হাজার টাকার মধ্যে বাইরের কাছ থেকে, মাত্র এক হাজার টাকা। দেখতে পাচ্ছেন একটা মুখী রয়েছে সিঙ্গেল, এখানেও দেখতে পাচ্ছেন একটা মুখী রয়েছে সিঙ্গেল। অনেকে আবার ভাববেন মাঝখানে পার্টিশন কেন? পার্টিশন দেওয়ার কারণে একটাই, দুইটাই হচ্ছে নর কবুতর। ইয়েস তাই না ভাই?
জি ভাই,
দুইটাই নর কবুতর, এই কারণে কিন্তু মারামারি করে বিদায় কিন্তু এই যে জেলখানা বানানো। ভাই দুইটাই কি রানিং?
জি ভাই দুইটাই রানিং,
দুইটাই রানিং। যাদের মাদি রয়েছে বন্ধুরা নর খুঁজতে আছেন মুখির মধ্যে একদম রেড কালারের মধ্যে, তারা কিন্তু নিতে পারবেন। আর মুখির কোয়ালিটি যদি একটু দেখানোর চেষ্টা করি, সবগুলো মুখী কিন্তু বন্ধুরা একদম ফুল ফ্রেশ, ঠিক আছে? যারা নিতে আগ্রহী কম দামে নিতে পারেন। ভাই দামটা বলে দেবেন পার পিস
পার পিস পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা পিস পড়বে। আর যারা দুই দুইটা একসাথে নেবে তাদের জন্য কি করবেন?
বড় ভাই দুইটা একসাথে নিলে আটশো টাকা।
আটশো টাকা, আরো দুশো টাকা কম।
জি জি ভাই
বন্ধুরা এত কম দামে পাবেন দুইটা নর। আমি একটু এক জায়গায় দিব হালকা একটু আপনাদেরকে দেখানোর সুবিধার্থে। এই যে দেখেন নরগুলা, কি কোয়ালিটি দেখেন, ঠিক আছে, একদম ফুল ফ্রেশ। দুইটা হচ্ছে রানিং নর। যারা একটা নেবেন ডেলিভারি অবশ্যই দেওয়া হবে মাত্র পাঁচশো টাকার মধ্যে। আর যারা দুইটা নেবেন আরো দুইশো টাকা কম, মাত্র ভাই আটশো টাকায় দুইটা, চারশো টাকা পিস।
আটশো টাকা
সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি ভাই, রেসার না?
বড় ভাই রেসার।
এটা কি নর না মাদি?
বড় ভাই এটা হলো নর ভাই।
এটা নর কবুতর, রানিং হইছে।
জি জি ভাই, রানিং রানিং ফুল ফুল অ্যাক্টিভ বড় ভাই।
এই নরটা কত করে ভাই?
এই নটটার দাম চাইতে হয়তো বড় ভাই এক হাজার টাকা, কিন্তু সেটা চাবো না, এটা মাত্র সাতশো টাকা ভাই, মাত্র সাতশো।
আজকে কত করে? মাত্র সাতশো। আজকে আরো একশো কমায় দেন, ছয়শো।
যান দিলাম ভাই ছয়শো।
ছয়শো টাকায় বন্ধুরা পেয়ে যাবে একদম লাইট কালারের মধ্যে, মাক্সির মধ্যে রানিং নর। যাদের লাগবে মাত্র ছয়শো টাকায় নিতে পারবেন। আমরা কি দেখতে পাচ্ছি ভাই?
বড় ভাই শর্ট ফেস।
শর্ট ফেস কবুতর বন্ধুরা, পাখি খাঁচার মধ্যে কিন্তু আছে, ঠিক আছে।
জি ভাই।
দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে শর্ট ফেস কবুতর। এটা কি নর না মাদি ভাই?
বড় ভাই নর।
নর। যাদের মাদি রয়েছে তারা নিয়ে জোড়া দিতে পারবে।
জি ভাই,
এই নরটা কত বড় ভাইয়া?
মাত্র এক হাজার।
মাত্র এক হাজার।
জি ভাই।
আরো কমবে নাকি আজকে?
ভাই এক হাজার টাকা দিয়ে দিলাম বড় ভাই, ওর চোখের গেটটা দেখেন ভাই, দিলাম ভাই আপনার দর্শকদের জন্য দিলাম ভাই আটশো টাকা ভাই।
আরো দুইশো কমায় দেন ভাই, আরো দুইশো কমায় দেন। দিছেন আটশো টাকা বন্ধুরা। বাইরে এখানে ফার্স্টে কিন্তু ভিডিও করবো এসি, দামগুলো তো দেখতে পাচ্ছেন একদম পানির দাম। যারা নিতে চান বন্ধুরা, এই যে বড় বড় চোখওয়ালা শর্ট ফেস কবুতর, এটা হচ্ছে রানিং নর কবুতর। যাদের মাদি রয়েছে ডিম বাচ্চা করাইতে পারতেছেন না, নর নাই বিদায়, তারা কিন্তু নিতে পারবেন আজকে পানির দামে মাত্র আটশো টাকার মধ্যে, আটশো টাকা। ভাই এগুলো কি এত এত কবুতর একসাথে?
কোকা ভাই, কোকা কোকা। হ্যাঁ বড় ভাই রানী, এক জোড়া রানী এক জোড়া বাচ্চা গো।
কুকা কবুতর দুই জোড়ায় রানিং, মানে এক জোড়া রানিং, এদের বাচ্চা আছে আর এক জোড়া।
জি ভাই,
বন্ধুরা সিঙ্গেল বাচ্চার কোনো কারখানা নাই, সব ডাবল ডাবল বাচ্চা। দেখেন জোড়া বেবি কাকে বলে, আমি একটু বাচ্চার কোয়ালিটি দেখাই। এই যে দেখতে পাচ্ছেন এই জোড়াটা হচ্ছে বেবি না ভাই?
জি ভাই, জি ভাই, জি মাদিটা, জি ভাই,
মাশাআল্লাহ, এটা হচ্ছে রানিং। এটা কি মাদি? আমার হাতেরটা এটা হচ্ছে মাদি, আর এই যে এটা হচ্ছে নর।
জি বড় ভাই একশো একশো ডাকে বড় ভাই, নর মাদি দুটোই ডাকে বড় ভাই।
কুকা কবুতর এগুলো ডাকি কেমন ভাই? ভাই ভাই কথা কয় না, ডাকতাছে ডাকে বন্ধুরা একশো একশো।
ওই দেখেন ডাকতেছি ভাই।
যারা নিতে চান কুকা কবুতর, অনেকেই কিন্তু আমার চ্যানেলে কমেন্ট করছেন, অনেকে আবার ইমুতেও নক করছেন যে ভাই কুকা কবুতরগুলো দেখতে চাই, ডাকা ডাকে শুনতে পছন্দ যারা করেন, আজকে কিন্তু বন্ধুরা সুবর্ণ সুযোগ। এই পেয়ারগুলো আজকে কিন্তু দুইটা জোড়া বেবি সহকারে বাইরের কাছে নিতে পারবেন। ভিডিও করা দেখে কিন্তু এরা শুরু হয়ে গেছে কাপজাপ। ভাই এত ডাকি কে?
বড় ভাই একশো একটা ডাক দিব একবারে ভাই,
যখন ডাক দিব তখন একশো একটা ডাক দিব, এটা কি গুনা ডাক?
একশো একটা ডাক দিব ভাই। জি ভাই, গোনা ডাক, মাদিও ডাকে ভাই।
মাদিও ডাকে মাশাল্লাহ ভাই।
জি ভাই,
বাচ্চাগুলো হয়েছে একশো একশো কালার ভাই, বাচ্চার জোড়াটা সেম কালারের মধ্যে আলহামদুলিল্লাহ।
জি ভাই, আলহামদুলিল্লাহ।
ভাই এমন একটা অবিশ্বাস্য দাম দিবেন সবাই চায় থাকবো ভাই পিয়ারটা বাচ্চা সহ।
বাচ্চা সহ বাড়াই সাড়ে তিন হাজার টাকা ভাই, এটা তিন হাজার টাকা যান, তিন হাজার টাকা, তিন হাজার টাকা দিয়ে দিলাম ভাই, তিন হাজার টাকা ভাই।
ভাই একটু বেশি হয়ে থাকে ভাই, একটু কমে দেন তিন হাজার। আর একটু কম দিলে ভাই ভালো লাগতো ভাই, আর একটু কম দেওয়া যায় না,
না ভাই, যদি ভাই একসাথে তিন চার জোড়া নেয় তাহলে অনার করে দেবো ইনশাল্লাহ।
তাই না? বন্ধুরা দেখেন ভিডিও যে করতেছি বন্ধুরা কোনো ভয় পায় না, সারাক্ষণই কিন্তু পেয়ারগুলো ডাকে।
জি ভাই, ফিরাবো না দর্শকদের আজকে।
অ্যাকচুয়ালি যারা ডাকা ডাকি শুনতে পছন্দ করেন তারা কিন্তু এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন বাচ্চার সহকারে মাত্র তিন হাজার। তারপরে যারা দেখেন কিভাবে ডাকে, তারপরে যারা দুই তিন পেয়ার একসাথে নেবেন তাদের জন্য আরও কিছু অনার করা হবে, ঠিক আছে? তো আর দেরি কে বন্ধুরা, এই পেয়ারটা যারা নেবেন তারা অবশ্যই নক করবেন, বাচ্চা সহকারে ডেলিভারি। খুবই ডাকে ভাই, খুবই ডাকে।